ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা সরকারের অধীনে ITI কোর্সগুলিতে ভর্তি হতে চান, তো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ITI কোর্সগুলিতে ভর্তির জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি চলে এসেছে আমাদের কাছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, ত্রিপুরা সরকার শিল্প ও বাণিজ্য দপ্তর, শিল্প উদ্যোগ ভবন, খেজুর বাগান, আগরতলা, ত্রিপুরা। বলা হয়েছে ITI ভর্তির বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। কি বলা হয়েছে? শিল্প ও বাণিজ্য দপ্তর অধীনস্থ ITI সমূহ দু হাজার চব্বিশ সালে যে শিক্ষাবর্ষ শুরু হবে, তাতে রাজ্যের বিভিন্ন সরকারি ITI সমূহে ভর্তি হতে ইচ্ছুক সমস্ত যোগ্য প্রার্থীদের নিকট হইতে এই ওয়েবসাইট যেটা বলা দেওয়া হয়েছে I T I admission dot Tripura dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান জানানো হচ্ছে। প্রার্থীদের যোগ্যতা এবং সব ট্রেডে ভর্তির জন্য আহ্বান করা হচ্ছে, তার বিবরণ উপরোক্ত ওয়েবসাইটে ভর্তির বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ অ্যাডমিশন নোটিফিকেশন দু হাজার চব্বিশে দেওয়া আছে। তো আপনাদের জন্য যে ডেটগুলি দেওয়া হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে বলা হয়েছে স্টার্ট অফ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, মানে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে দশ জুন থেকে এবং আপনাদের যে সময় পর্যন্ত আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন সেটা হচ্ছে দশ জুন থেকে আপনারা পাঁচ জুলাই পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং বলা হয়েছে period of verification of original documents in nearest government I T Is, মানে অনলাইনে ফর্ম ফিল আপ করার পর আপনাদের যে ডকুমেন্টগুলি, অরিজিনাল ডকুমেন্টগুলি আপনাদের ভেরিফিকেশন করতে হবে আপনাদের পার্শ্ববর্তী ITI সেন্টারগুলিতে গিয়ে। সেটা হচ্ছে আঠারো জুন থেকে ছয় জুলাই পর্যন্ত সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মেরিট লিস্ট পাবলিশ করা হবে দশ জুলাই দু হাজার চব্বিশ বিকেল চারটার সময়। আপনাদের সিট অ্যালটমেন্ট পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য দেওয়া হবে দশ জুলাই দু হাজার চব্বিশ বিকেল চারটার সময়। Admission of P W D candidates in respective government I T Is, মানে যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা থাকবেন, অর্থাৎ পার্সন উইথ ডিসাবিলিটি যারা আছেন, আপনাদের যারা আপনারা ITI কলেজগুলিতে আপনাদের সিট অ্যালটমেন্ট হবে, আপনারা ভর্তি হবেন এগারো জুলাই থেকে বারো জুলাই পর্যন্ত সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। সিট অ্যালটমেন্ট আদার ক্যান্ডিডেটস, মানে প্রথম যেদিন আপনাদের সিট অ্যালটমেন্ট হবে সেদিন হচ্ছে পিডাব্লিউডি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য দশ তারিখে, এবং সিট অ্যালটমেন্ট হবে বাকি ক্যান্ডিডেটদের জন্য সেটা হচ্ছে ষোলো জুলাই দু হাজার চব্বিশ বিকেল চারটার সময়। এবং আপনারা যারা বাকি যারা আপনাদের সিট অ্যালটমেন্ট আসবে পিডাব্লিউডি ছাড়া যারা আছেন, আপনাদের যে যে সিট অ্যালটমেন্ট আসবে আপনারা ভর্তি হবেন আঠারো জুলাই দু হাজার চব্বিশ থেকে তেইশ জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। তারপর সেকেন্ড রাউন্ডের জন্য যদি ভ্যাকেন্ট খালি থাকে তাহলে আপনাদের জন্য পরবর্তী সময় নোটিফিকেশন দেওয়া হবে এবং আপনাদের ক্লাস শুরু হবে দুই, এখানে দুই দেখতে পাচ্ছেন দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আপনাদের ক্লাস শুরু হবে। বলা হয়েছে যে ITI ITI এ ভর্তি হতে ইচ্ছুক প্রার্থীগণকে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য I T I admission dot Tripura dot gov dot in এই ওয়েব পোর্টাল ভিজিট করার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং এখানে বলা হয়েছে ভর্তি দরখাস্ত জমা দেওয়ার পর অরিজিনাল ডকুমেন্ট যে কোনো নিকটবর্তী ITI এ ভেরিফিকেশন করা বাধ্যতামূলক, মানে অনলাইন ফর্ম ফিল আপ করার পর আপনাদের অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী যে কোনো ITI সেন্টারে গিয়ে কিন্তু অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে।
অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে স্যার, আমরা কোন কোন ITI কলেজগুলিতে অ্যাপ্লাই করতে পারবো, কয়টি ITI কলেজ রয়েছে এবং কোন কোর্সের জন্য কত বছর সময় লাগবে এবং কোন কোর্সের জন্য কত যোগ্যতা লাগবে। তো এখানে কিন্তু সমস্ত বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে যে আপনাদের কোন কোর্সের জন্য। দেখতে পাচ্ছেন এখানে ক্লাস এইট থেকে শুরু করে আপনারা মাধ্যমিক পাস পর্যন্ত অনেক যে কোনো শিক্ষার্থীরাই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বিভিন্ন কোর্স রয়েছে, তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা সেই কোর্সগুলি সিলেক্ট করতে পারেন। তো এই পিডিএফটি এবং দুইটা পিডিএফই আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে আমি সেখানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে। আপনারা অ্যাপ্লাই করার পূর্বে দেখে নেবেন যে আপনাদের যোগ্যতা কী কী এবং সেই যোগ্যতা অনুযায়ী আপনাদের জন্য কতগুলি সিট রয়েছে এবং এখানে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত কিন্তু কিছু আলোচনা করা হয়েছে। তো আমি পিডিএফ লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং আমাদের মেইন যে ITI যে মেইন অফিসিয়াল ওয়েবসাইট সেই লিঙ্কটাও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।